সুখে থাকবেন বাবারে, সুখে থাকবেন, সুখে থাকবেন।
এগিয়ে যেতে পারে। হ্যাঁ, এটা এটা নেন, এটা নেন। আর আপনি একটা আম, আমরা একটা দিদাকে দেখতে পাচ্ছি, তো আমরা কি করছি আপনারা দেখতে থাকেন। ও দিদা, কোন আম এগুলো?
আইস না।
পঁচিশ টাকা করে বিক্রি করছেন। মিষ্টি হবে না টক?
হ্যাঁ,
মিষ্টি হবে না টক হবে?
মিষ্টি হবে গো, পাকা আম মিষ্টি লাগবে না?
ভালো হবে। এগুলো বাড়ির না কিনে আনছেন?
কিনে দিয়েছি ওই সাইটের সাইটের কাছে কিনে দিয়েছি কুড়ি টাকা করে।
কিনে আনছেন, পাইকারের কাছে কিনে এনে এখানে বিক্রি করছেন।
কি করবো,
তা আপনি এই বয়সে আম কেন বিক্রি করছেন? আপনার ছেলে পিলে নাই?
একটা মেয়ে আছে,
ও, ছেলে নাই। বিক্রি করতে পেরেছেন একটাও?
দেড় পাল্লা দিলাম।
ও, মানে কিছুটা বিক্রি করেছেন আর কিছুটা আছে।
একজন দিলাম চার কেজি একশো টাকার, আর একজন আর দিলাম আড়াই কেজি, দু কেজি,
হুম। ও,
দু কেজি, সাত কেজি, সাত কেজি দিলাম।
আম আপনার আম বিক্রি করেই চলে? আপনার শুধু মেয়ে আছে আর কেউ নাই?
না না আছে, নাতি গেলা আছে।
ও, নাতি আছে।
হ্যাঁ, দুটা নাতি আছে আর একটা নাতনি আছে,
সবাই আপনার বাড়িতেই থাকে?
এটাই এখানে আছে।
তা আপনার মেয়ে আপনাকে দেখে?
হ্যাঁ,
মেয়ে আপনাকে দেখে?
দেখে না দেখে তো কোনো থাকছে।
বলছি আমি কিন্তু টাকা আনিনি আজকে, টাকা আনতে ভুলে গেছি। আমার আম খাওয়ার কিন্তু আমার খুব ইচ্ছা করছে, তো আমাকে কি দুটো আম দেওয়া যাবে?
কি বলছো এটা? একটু কম কম।
ও, কানে একটু কম শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
বলছি আমার আম খাওয়ার ইচ্ছা করছে, কিন্তু আমি বাড়ি থেকে টাকা আনতে ভুলে গেছি, তো আমাকে কি দুটো আম দেওয়া যাবে?
না এইটাই আছে আর নাই কোন।
আমি পয়সা দিতে পারবো না, আপনার কাছে দুটো আম খেতে চাইছি, আপনি কি দিবেন?
না কে না কি বলো করবো,
এই তো দিদা এত কিছু শোনার পর একটা আম কিন্তু আমাকে দিল, দিতে রাজি হলো। এই আমটা দিল, একটা আমেই কিন্তু আধা কিলো হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার ক্যামেরাটা আমি সাবিরকে দিয়ে দেবো। তো আমার কাছে টাকা আছে, আমি শুধু আমি আমি শুধু জানতে চাইছিলাম যে যদি কাউরি খাওয়ার ইচ্ছা করে, তো আপনি হয়তো মায়াতে পড়ে বা আপনার যদি মায়া হয় তার উপরে, তো আপনি কি একটা আম কাউকে খাওয়াচ্ছেন কি খাওয়ান না?
দিয়েছি বাবা, খাইলে ওটা। না, দিবার আগে কিছু নাই, দিবার আগে কিছু নাই।
এখন দেখা গেলো একটা অসহায়, হ্যাঁ এখন দেখ এখন দেখা গেল একটা লোক আসলো।
এত বড় পাবো না, এত বড় পাবো না, এত বড় পাবো, দিয়ে দিলাম তো।
হ্যাঁ, আপনার মন অনেক বড়, আপনি হয়তো ভাবলেন যে একটা আম হয়তো এক কিলো হয়ে যাবে, আপনার এই আম বেচেই সংসার চলে। তো আপনি একটা ছোট আম দিয়েছেন, এটাই কিন্তু মন থেকে দিয়েছেন, এটাই অনেক বড়।
তো আপনার প্রতি আমি খুশি হয়ে আমি শুধু দেখছিলাম, পরীক্ষা করছিলাম, আমার কাছে টাকাও আছে, আমি শুধু দেখলাম যে আমার যে দিদা সে আমাকে একটা আম দেয় কিনা, আমি কিন্তু পরীক্ষা করলাম।
টাকা
দিদা এই পরীক্ষায় পাস করেছে। আপনার কাছে জল হবে?
না, জল নিয়ে আসেনি, ভুলে গেছি।
আপনার কাছে তাহলে জল নেই খাওয়ার?
না, জল নিয়ে আসেনি বাবা, আমি মিথ্যা কথা বলে না, জল নিয়ে আসেনি।
এটা একটা সিম্পল জল, বিস্কিট, এটা খাবেন আর এই জলটা খাবেন আপনার নাতি হিসাবে। আর আপনার ওপরে খুশি হয়ে এটা কিছু কিনে খাবেন বাড়িতে। আপনার নাতি হিসাবে দিলাম আমি খুশি হয়ে, আমার আপনি মন জিতে নিয়েছেন তার জন্য যে একটা আম খাওয়াতে চেয়েছেন, তো এটা আমি খুশি হয়ে আপনাকে দিচ্ছি। আপনি নাতি নাতি হিসাবে নিয়েন।
চার কেজি আম নিলেন, আম
আমি একটা খাবো তো, যেটা আমাকে দিয়েছেন আমি একটা আম কিন্তু নিয়ে যাবো, আমি খাবো।
আর নিলেন চার কেজি।
আর আমার আমাকে দোয়া আশীর্বাদ দিবেন যাতে আরো আমি এগিয়ে যেতে পারি।
সুখে থাকবেন বাবারা, সুখে থাকবেন, সুখে থাকবেন।
হ্যাঁ, এটা এটা নিন, এটা নেন। আর আপনি একটা আম, ছোট আমগুলো একটা দেন, আমি একটা না, আপনি যেটা উঠিয়ে দেবেন ছোটগুলো একটা আম আমাকে দেন, আমি অতই খুশি।
নেন, তোমার পছন্দ না, তুমি আপনার পছন্দ নেন, নেন তো।
অত বড় নেবো না, অত বড় ছোটগুলো দেন, অত বড় লাগবে না।
ছোট ছোট ছোট, সবথেকে ছোট, সবথেকে ছোট।
ঠিক আছে, এটা খুশি হয়ে দিলেন, দাবি থাকলো না আমার উপরে।
হ্যাঁ, থাকবেন।
ঠিক আছে, খুব ভালো লাগলো দিদার কাছে। আর ওগুলো খাবেন বাড়ি গিয়ে, অসুবিধা নেই।